ধান পাকবে, কৃষক ঘরে ধানটা তুলবে, এই স্বপ্নে বিভোর। হঠাৎ প্রকৃতি তার খেল দেখিয়ে দিল, বৃষ্টি সঙ্গে ঝড়, একাকার হয়ে ধানগুলো পড়ে গেল। কৃষক তার শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে ধানটা যাতে নষ্ট না হয়। সে ধান দিয়ে তার খোরাক জোটাবে, সে ধান খেয়ে সে বেঁচে থাকবে। এ দেশকে, দেশের মানুষকে সে বাঁচিয়ে রাখার আপ্রাণ শেষ চেষ্টা চালাচ্ছে। প্রকৃতির আগ্রাসনে ধান যখন নেমে যেত পানিতে, তখন কৃষক ধানগুলো সে পানি থেকে উঠে উঠিয়ে গাছগুলো সুন্দরভাবে বাদাই করার কাজ চালিয়ে যাচ্ছে। এ পরিশ্রমের কোনো বিরাম নেই, যেন জন্মের পর থেকে শুরু হয় এ পরিশ্রমের ধারাবাহিকতা। সে করতেই আছে পরিশ্রম, করে যায়, বিনিময়ে তার কপালে কি বা জোটে? সে ছোড়া ছেঁড়া কাপড়, ঘামের দুর্গন্ধ ছাড়া আর কি।